ভারতের সব রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রীর নাম। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের কোশ্চেন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসে, তার জন্য বলছি ভালো করে রিভিশন দিয়ে রাখবে, পুরো ভিডিও দেখতে থাকো। যারা নতুন ভিউয়ার্স রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে দাও, আর পুরো ভিডিও দেখতে থাকো কি বলা হয়েছে কোশ্চেনগুলির মধ্যে। আর কিছু বলার থাকলে কমেন্ট করে দাও।
ভারতের সব রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী। অন্ধ্র রাজ্য, টাঙ্গুতুরি প্রকাশম পান্তুলু, 1953 থেকে 1954। হায়দ্রাবাদ রাজ্য, এম কে ভেলোদি, 1950 থেকে 1952। অন্ধ্রপ্রদেশ ইউনাইটেড, নীলম সঞ্জীব রেড্ডি, 1956 থেকে 1960। অন্ধ্রপ্রদেশ বিচ্ছিন্ন, এন চন্দ্রবাবু নাইডু, 2014 থেকে 2019। তেলেঙ্গানা, কে চন্দ্রশেখর রাও, 2014 থেকে 2018। অরুণাচল প্রদেশ, প্রেম খান্দু ঠুঙ্গান, 1975 থেকে 1979। আসাম, গোপীনাথ বরদলৈ, 1947 থেকে 1950। বিহার, শ্রীকৃষ্ণ সিনহা, 1947 থেকে 1961। ছত্তিশগড়, অজিত যোগী, 2000 থেকে 2003। দিল্লি, চৌধুরী রুক্ষ প্রকাশ, 1952 থেকে 1955। গোয়া, দমন ও দিউ, ইউটি, দয়ানন্দ বন্দোদকর, 1963 থেকে 1966। গোয়া, প্রতাপ সিং রানে, 1987 থেকে 1990। গুজরাট, জীবরাজ নারায়ণ মেহতা, 1960 থেকে 1963। হরিয়ানা, পণ্ডিত ভগবত দয়াল শর্মা, 1966 থেকে 1977। হিমাচল প্রদেশ, যশবন্ত সিং পারমার, 1952 থেকে 1956। জম্মু ও কাশ্মীর, গোলাম মোহাম্মদ সাদিক, 1965 থেকে 1971। ঝাড়খণ্ড, বাবুলাল মারান্ডি, 2000 থেকে 2003। কর্ণাটক, কে চেঙ্গালারা রেড্ডি, 1947 থেকে 1952, মহীশূর রাজ্য। কেরালা, EMS Namboodiripad, 1957 থেকে 1959। মধ্যপ্রদেশ, রবিশঙ্কর শুক্লা, নভেম্বর 1956 থেকে ডিসেম্বর 1956। বোম্বে স্টেট, BG খের, 1947 থেকে 1952। মহারাষ্ট্র, যশবন্তরাও চ্যাবন, 1960 থেকে 1962। মণিপুর, মাইরেম্বাম কৈরেং সিং, 1963 থেকে 1967। মেঘালয়, উইলিয়ামসন এ সাংমা, 1970 থেকে 1972। মিজোরাম, CH Chhunga, 1972 থেকে 1977। নাগাল্যান্ড, পি শিলুয়াও, 1963 থেকে 1966। ওড়িশা, হরেকৃষ্ণ মহাতাব, 1946 থেকে 1950।
পাঞ্জাব ইউনাইটেড, গোপী চাঁদ ভার্গব, 1947 থেকে 1949। পাঞ্জাব হরিয়ানা বিভাগের পর। জ্ঞানী গুরমুখ সিং মুসাফির, 1966 থেকে 1977। রাজস্থান, হীরা লাল শাস্ত্রী, 1949 থেকে 1951। সিকিম, কাজী লেন্দুপ দর্জি, 1975 থেকে 1979। মাদ্রাজ রাজ্য, ওপি রামস্বামী রেড্ডিয়ার, 1947 থেকে 1949। তামিলনাড়ু, CN Annadurai, জানুয়ারি 1969 থেকে ফেব্রুয়ারি 1969। ত্রিপুরা, শচীন্দ্র লাল সিং, 1963 থেকে 1971। উত্তরপ্রদেশ, গোবিন্দ বল্লভ পন্ত, 1950 থেকে 1954। উত্তরাখণ্ড, নিত্যানন্দ স্বামী, 2000 থেকে 2001। পশ্চিমবঙ্গ, প্রফুল্ল চন্দ্র ঘোষ, 1947 থেকে 1948।